মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী ও স্বৈরশাসক শেখ হাসিনার ফাঁসির রায়ের উচ্ছ্বাসে ভাসছে বরিশাল। খুশিতে মানুষের মাঝে মিষ্টি বিতরণ করছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। সোমবার 17 নভেম্বর নগরীর কাকলীর মোড়ে হাসিনা সহ ছাত্র জনতার হত্যাকারীদের রায়ের পর মিষ্টি বিতরণ করা হয়। মিষ্টি বিতরণে শ্রমজীবী ও সাধারণ মানুষের মাঝে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। স্বৈরশাসকের শাস্তির রায়ে অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এ সময়ে অনেকে বলেন, এই রায়ের মাধ্যমে নিপীড়িত মানুষের মনে নতুন আশার সঞ্চার হয়েছে। রায় ঘোষণাকে স্বাগত জানিয়ে রহমতুল্লাহ বলেন, এটি প্রতীকী বিচার মাত্র। জনগণ এতে স্বস্তি পেলেও তারা আরও বড় পরিবর্তন চায়। আওয়ামী সন্ত্রাসী ও শেখ হাসিনার গোষ্ঠীর রাজনীতিকে বাংলার মাটি থেকে চিরতরে বিদায় করতেই তারা প্রস্তুত। রহমতুল্লাহ আরও বলেন, বহু মানুষকে মিথ্যা মামলায় ফাঁসির দিকে ঠেলে দিয়েছিলেন হাসিনা সরকার। প্রকৃতির বিচার আল্লাহ এভাবেই করেন। হাসিনার করা ট্রাইব্যুনালেই তার ফাঁসির রায় হলো। তিনি দাবি করেন, জনগণ এবার ব্যালটের মাধ্যমে চূড়ান্ত বিচার নিশ্চিত করতে চায়। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে সেই বিজয় অর্জিত হবে বলে আশাবাদ ব্যক্ত তার। এতে বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি নুরুল মোমেন কোটন, ১ নম্বর যুগ্ম আহ্বায়ক তরিকুল সোলাইমান, যুগ্ম আহ্বায়ক মিলন চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের ১ নম্বর যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন টিটু, মহানগর ছাত্র দলের সহসভাপতি ওবায়দুল ইসলাম উজ্জ্বল, জেলা ছাত্র দলের সহসভাপতি আসিফ আল মামুন, সহসভাপতি ইলিয়াস আহমেদ, সহ সাধারণ সম্পাদক কে এম মাহমুদ, সদর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক রাহাত তালুকদার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বরিশাল জেলা ছাত্রদল।
যারা বিদেশে পালিয়ে আছে, তাদেরকে দেশে এসে এই রায় কার্যকর করা হোক।
ঠিক আছে।